উনিশে আমরা সাত দফায় নির্বাচন আমরা এবারও সাত দফায় দেখতে চলেছি পশ্চিমবঙ্গে আশাবাদী লক্ষ মানুষ সাথে গণতান্ত্রিক পারে সেই কারণে যে আমার মনে হয় সাত দফার এই নির্বাচনে এবারের লোকসভা নির্বাচন একটা অত্যন্ত বড় সুবিধা এবং এই নির্বাচনে যদি আরও বেশি দফা হতো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমার মনে হয় তাহলে আরও বেশি গরমপুর সুবিধা উত্তরপ্রদেশ আপনাদের শক্তি বেশি উত্তরপ্রদেশের শ্রদ্ধাভাদক সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের শ্রদ্ধাভাবর কি মনে করছেন এবার কি ফল আরো বেশি ভালো হবে দেখুন আমি নিশ্চিত আমি আপনাকে পরিষ্কার বলছি যে পদফায় ভোট হচ্ছে সেটা নির্ভর করছে সকল নির্বাচন কমিশন যারা ইলেকশন কমিশনের যারা এটা নিশ্চিতভাবেই তারা বিভিন্ন সুবিধা অসুবিধা এবং সাধারণ মানুষের যাতে ভোটাধিকার সঠিকভাবে প্রয়োগ করতে পারে সেটা করেছে গত দু হাজার উনিশেও আমরা সাত দফায় নির্বাচন করেছি আমরা এবারেও সাত দফাতেই দেখতে চলেছি পশ্চিমবঙ্গ নিশ্চিতভাবে আমি আশাবাদী যে মানুষ এই আগামী লোকসভা নির্বাচনে প্রত্যেকে নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে এবং এই মৎস্যকে প্রথম দফায় ভোট এবং তাতেই আপনি প্রার্থী আগামী দিনে প্রচারে কি আরো ঝড় উঠবে দেখুন আমরা ঝড় উঠাতে জানি না আমরা মানুষের কাছে আশীর্বাদ নিতে পৌঁছ মানুষের শুভকামনা মানুষের আশীর্বাদ তাই আমরা তাদের কাছে পৌঁছই আমরা যত বেশি মানুষের কাছে পৌঁছতে পারি তত বেশি নিজেদের মিলিত নিজেদেরকে সিদ্ধান্ত মান করতে তাই চেষ্টা করছি বেশি বেশি করে কী করে মানুষের কাছে পৌঁছানো যায় মানুষের কাছে কত ভুটে জীবনে আশা করছে দেখুন একটা সাধারণ মানুষ নিশ্চিতভাবে আমি এটা আশাবাদী যে মানুষ যদি আশীর্বাদ করে তবে গত বছরও মানুষের আশীর্বাদ করেছেন দু হাজার ভারতীয় জনতা পার্টি জুলিয়ারে আশীর্বাদ করেছেন নিশ্চিতভাবে এবারেও করবেন বাকি পরিসংখ্যান কি হবে আমাদের থেকে আপনারা যারা রয়েছেন সাংবাদিকরা আপনারা বেশি জানেন তো এটার জবাবটা আপনারই ভালো লাগে